আমার অনুভূতি এটাই, আমার জীবনের যদি কোনো পরম পাওয়া থাকে বা পরম আনন্দ থাকে, এটাই আমার পরম অনুভূতি এবং পরম আনন্দের জায়গা।
যখন জানতে পারলাম মহামানব বোধিসত্ত্ব বাবা সাহেব আম্বেদকরের অস্থি এখানে এখনও পর্যন্ত সংরক্ষণ করে রাখা আছে এবং মহামানব গৌতম বুদ্ধের একটি মূর্তিও এখানে রাখা আছে, তো সে খবর শুনে আমরা এখানে দেখতে চলে এলাম। প্রাণের টানে, অন্তরের টানে আমরা এখানে পৌঁছে গেলাম।
এটা আমার জীবনের একটা সেরা দিন এবং সেরা মুহূর্ত। যে আমরা যাকে ছোটোবেলা থেকে সমাজ সংস্কারক, ভারতের সংবিধানের রক্ষাকর্তা, ব্যাখ্যাকর্তা এবং নির্মাতা, তাকে আমরা পেয়েছি এবং পড়ে এসেছি, বইতে পড়ে জেনেছি, সেখানে আমরা উপস্থিত হতে পেরেছি। এটা আমার কাছে একটা সৌভাগ্যের ব্যাপার বলে আমি মনে করছি।
আমরা ঠিক পথেই চলছি, আর এই পথে পুরো ভারতবাসীকে চলা উচিত। জয় ভীম, জয় ভারত।
এটা অনেক বড় পাওয়া, আমার বলার ভাষা হারিয়ে যাচ্ছে। এটা আজকে আমার কাছে খুব একটা গর্বের দিন যে এমন জিনিসের একটা সাক্ষাৎ পাওয়া।
আজ পঁচিশে নভেম্বর দু হাজার তেইশ আমরা দিল্লিতে এসেছি যন্তর মন্তরে একটা ধর্না দিতে সংবিধানের রক্ষার্থে। তো আমরা বাবা সাহেব ডক্টর আম্বেদকরের তৈরি ডক্টর আম্বেদকর ভবনে উঠেছি। তো এখানে যে বাবা সাহেবের অস্থি রাখা রয়েছে বা বৌদ্ধ বিহার রয়েছে সেটা আমরা জানতাম না। তো সকালে যখন খবর পেলাম তো আমরা তো একদম অবাক। তো আমরা সবাই এসে এখানে জড়ো হয়েছি এবং এটা যে এতটা একটা শান্তির জায়গা এবং বাবা সাহেবের অস্থির দর্শন আমরা পাবো সেটা আমরা কখনো ভাবিনি। তো এখানে এসেছি আমরা বন্ধুবান্ধব সবাই এসেছি এই একটা সুন্দর জায়গায়। তো সেখানে এই যে প্রথম যে অনুভব বাবা সাহেবের অস্থির সাথে এ সাক্ষাৎ বলতে পারেন, তো সেইটা সেই সাক্ষাৎ পেয়ে আমাদের কি মনের অনুভব হচ্ছে, কি অনুভূতি হচ্ছে, সেটা আমার বড় দাদা কার্তিক মণ্ডলের কাছে তার মনের অনুভূতি জানতে চাইব।
নমোবুদ্ধায়, জয় ভীম। আজকের এখানে উপস্থিত হয়ে যখন জানতে পারলাম মহামানব বোধিসত্ত্ব বাবা সাহেব আম্বেদকরের অস্থি এখানে এখনও পর্যন্ত সংরক্ষণ করে রাখা আছে এবং মহামানব গৌতম বুদ্ধের একটি মূর্তিও এখানে রাখা আছে, তো সে খবর শুনে আমরা এখানে দেখতে চলে এলাম। প্রাণের টানে, অন্তরের টানে আমরা এখানে পৌঁছে গেলাম। এবং সত্যি কথা বলতে কি, বাবা সাহেব আম্বেদকরের ছবি তো এর আগে ছুঁয়েছি, দেখেছি, কিন্তু সেই বাবা সাহেব আম্বেদকরের অস্থিকে আজকে যে ছুঁয়ে দেখতে পারবো এবং সেই বাবা সাহেবের অস্থি দর্শন করতে পারবো এবং সেখানে বাবা সাহেব আম্বেদকরের যে এতদিনকার যে সংরক্ষণ সেটা যে আমরা দেখতে পারবো এটা ভাবতে পারিনি। এবং এটা দেখতে পেয়ে আজকের আমাদের খুবই ভালো লাগছে ভেতর থেকে। তাই সবাইকে আমি আজকে আরেকবার বলছি, নমোবুদ্ধায়, জয় ভীম।
বাবা সাহেব আম্বেদকর এবং বাবা সাহেব আম্বেদকরের যে সমতাবাদী, যে মানবতাবাদী বিচারধারা, গৌতম বুদ্ধের যে মানবতাবাদী যে বিচারধারা, সেটা সবার কাছে পৌঁছে যাক। আমরাও সেই বিচার, সেই আদর্শে যেন সবাই অনুপ্রাণিত হতে পারি, এই আশা আমি রাখছি।
আর আমার দাদারা বা ভাইয়েরা রয়েছে, তাদের কাছেও জানতে চাইবো যে আজকের এই এই জায়গায় উপস্থিত হতে পেরে তাদের মনের অনুভূতিটা আমি তাদের কাছে জানতে চাইবো। আপনার তোমার নামটা বলবে।
কিশোরী মণ্ডল, আমি এসছি বাংলা থেকে, পশ্চিমবঙ্গ থেকে। প্রথমেই বলি নমবুদ্ধায় জয় ভীম। আমার অনুভূতি এটাই, আমার জীবনের যদি কোনো পরম পাওয়া থাকে বা পরম আনন্দ থাকে, এটাই আমার পরম অনুভূতি এবং পরম আনন্দের জায়গা। যে বাবা সাহেব এবং মহামানব গৌতম বুদ্ধের আদর্শ নিয়ে বেঁচে থাকতে চাই বা অবিরত সেই নীতি আদর্শের কথা বলতে চাই, তো এখানে এসে সেই বাবা সাহেবকে আমরা ছবিতে দেখেছি, কিন্তু তার এই যে অস্থি সংরক্ষিত আছে সেটা দেখে আমার বুকটা এখনও ধুকধুক করছে, চোখটা এখনও ছলছল করছে। জীবনের অনেক ভালো মুহূর্ত হয়তো আসবে, কিন্তু এই মুহূর্ত আমার কাছে আজকের দিনে এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এইটাই আমার পরম মুহূর্ত, সবথেকে আনন্দের দিন এইটাই। আমার মুখের ভাষা হারিয়ে যাচ্ছে সত্যি। জয় ভীম, নমবুদ্ধায়।
আমার নাম অমিয়া সর্দার, আমি পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ থেকে এসেছি। যে ব্যক্তির জন্য, যার আদর্শে আমরা মানে সমাজে জন্মগ্রহণ করার পর যার আদর্শে আমরা লালন পালন হয়ে বড় হয়েছি, আজকে বাঁচতে পারছি সমাজে মাথা উঁচু করে, এবং তার আদর্শ অনুযায়ী যে সংবিধান আমাদের দেশ চলছে, সেটা সংবিধান বাঁচানোর জন্য, আমাদের অধিকার বুঝে নেওয়ার জন্য, সামাজিক ন্যায় বুঝে নেওয়ার জন্য আমরা যে দিল্লিতে এসেছি, তো এখানে এসে আমরা বাবা সাহেবের অস্থির সামনে উপস্থিত হয়েছি। তো এইটা আমার জীবনের একটা সেরা দিন এবং সেরা মুহূর্ত, যে আমরা যাকে ছোটোবেলা থেকে সমাজ সংস্কারক, ভারতের সংবিধানের রক্ষাকর্তা, ব্যাখ্যাকর্তা এবং নির্মাতা, তাকে আমরা পেয়েছি এবং পড়ে এসেছি, বইতে পড়ে জেনেছি, সেখানে আমরা উপস্থিত হতে পেরেছি। এটা আমার কাছে একটা সৌভাগ্যের ব্যাপার বলে আমি মনে করছি। এবং আমরা চাই এই ভিডিওর মাধ্যমে যারা এখনও পর্যন্ত বাবা সাহেবের দর্শন নিয়ে আলোচনা করছেন তাদেরকে বলবো আপনারা আরও বেশি করে জানুন, পড়ুন, তাহলে আমরা অবশ্যই ভালো পথে এগিয়ে যেতে পারবো এবং সমাজে সমতা ফিরিয়ে আনতে পারবো। নমস্কার, জয় ভীম, নমো বৌদ্ধ।
আমার নাম জয়দেব সর্দার, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আসছি। আজকে আমাদের অস্তিত্ব লড়াই যে আমরা দিল্লিতে এসেছি সংবিধান বাঁচানোর জন্য, এসে এখানে বাবার অস্থির যে পরিদর্শন করতে পারছি, এতে আমার মানে এত গর্বিত লাগছে যে বুদ্ধের পায়ের সামনে বাবা সাহেবের যে অস্থি রাখা আছে, দেখে সত্যিই গায়ে লোম আমাদের খাড়া হয়ে যাচ্ছে যে আমরা ঠিক পথেই চলছি আর এই পথে পুরো ভারতবাসীকে চলা উচিত। জয় ভীম, জয় ভারত।
নমস্কার, আমার নাম শুভজিৎ হালদার, আমি পশ্চিমবঙ্গ থেকে এসেছি। আজ আমার কাছে একটা বড় পাওয়া যে কোনো দিন ভাবিনি যে এরকম একটা জিনিসের সম্মুখীন হব, যেখানে আম্বেদকরের অস্থি আছে। এটা অনেক বড় পাওয়া, আমার বলার ভাষা হারিয়ে যাচ্ছে। এটা আজকে আমার কাছে খুব একটা গর্বের দিন যে এমন জিনিসের একটা সাক্ষাৎ পাবো। জয় ভীম, নমো বুদ্ধায়।
সাধু।